নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগত। আলোচনা করছি 2024-এর রাশিফল, 2024-এর এপ্রিল মাস। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি আছে সেটি হল কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বিভিন্ন রকম ইভেন্ট যেমন আজকে আমরা চর্চা করব এবং সমস্ত ইভেন্টকে কভার করব। দেখুন, লাইফ মানে শুধু হেলথ যেমন নয়, তেমন লাইফ মানে প্রত্যেকটি বিষয়ের সাংগঠনিক একটা, মানে বিষয়টা ঠিক এরকম যে একজনের হেলথ ভালো কিন্তু কর্মজীবন ভালো, তাহলে সে সুখী। আবার একজনের কর্মজীবন ভালো, তার বিবাহিত জীবন ভালো, তাহলেও সে সুখী। প্রত্যেকটা জিনিস থাকুক, ব্যালেন্স থাকুক, সেটাই পার্টিকুলার। কুম্ভের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিকে যদি আমরা দেখি, স্বাস্থ্য মিডিও, মাঝে স্বাস্থ্য একটু বেটার জায়গায় ছিল, আবার ইদানিং প্রবলেম হচ্ছে, তার আগে বেশ খারাপ জায়গায় ছিল, তারপর একটু পজিটিভ দিকে গিয়েছেন, তারপরে ইদানিং আপনি কি ফেস করছেন যে একটু একটু করে আবার যেন স্বাস্থ্য সমস্যা, একটু একটু করে যেন আবার হেলথ রিলেটেড বেশ কিছু প্রবলেম, সেটা কিন্তু আপনি ফেস করছেন। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এপ্রিল মাসে, দেখুন আমার ব্যক্তিগত অ্যানালাইসিস বটে, রাশিতে যেহেতু শনি মঙ্গল থাকছে, হেলথের জায়গা নিয়ে কিন্তু একটু ডিটোরিয়েশনের মধ্যে পড়তে হবে। প্রথম 15টা দিনের মধ্যে একটু জটিলতা বাড়তে পারে। দ্বিতীয় অর্ধ আপনাদের ভালো রিকভারি দেবে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ক বেশ কিছু সমস্যা থেকে বের করে নিয়ে আসবে, যাতে পেন, স্পাইনাল কর্ড, যে কোনো ধরনের ব্যথা শুরু সংক্রান্ত প্রবলেমের জায়গা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারব। সো এটা আমরা এক্সপেক্ট করতে পারি যে আপনাদের পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভের হেলথের ক্ষেত্রটা পজিটিভ যাবে। কুম্ভের হেলথের ক্ষেত্র শুধু পজিটিভ নয়, আমার মনে হয় 23 তারিখের পর থেকে সুপার পজিটিভ, যদিও মেন্টাল টেনশন কিন্তু থেকে যায়। মেন্টাল টেনশনের ক্ষেত্রে দেখুন, রাশির অধিপতি রাশিতে থাকলেও সে তো চন্দ্রের উপরে সঞ্চার করছেন, কোথাও যেন গিয়ে মানসিক একটা চাপ থেকে যেতে পারে। আর মানসিক চাপটা কি কারণে সেটা যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আমি বলবো রিজন can be anything, যার মধ্যে মানিটারি একটা ম্যাটার কাজ করছে। আর কুম্ভের যেভাবে খরচ হচ্ছে, আয়ও হচ্ছে, খরচও হচ্ছে, মেডিকেল এক্সপেন্স হচ্ছে, এই মায়ের স্বাস্থ্য খারাপ হয়ে গেল, এই বাবার দিক থেকে একটু জটিলতার জায়গা চলে আসলো, এই একটা রিলেটিভসের প্রবলেম হয়ে গেল, মানে কুম্ভ মেন্টালি খুব স্টেবল জায়গা। বারংবার নানা রকমের প্রবলেম কুম্ভকে অ্যাটাক করছে, কুম্ভ প্রবলেমের মধ্যে আসছে। এমনি কুম্ভ রাশি কিন্তু যথেষ্ট বাস্তববাদী রাশি, এদের মধ্যে সফলতা প্রাপ্তির টেন্ডেন্সি বেশি থাকে, কারণ একাদশ, এদের আলাদা পার্সোনালিটি যেমন থাকে, এদের মধ্যে আমরা কিছুটা ইগো দেখতে পাই, তবে সেই ইগো নেগেটিভ।
কুম্ভ রাশির সাথে আরো বেশ কিছু বিষয়ের আমরা কম্পেয়ার করতে পারি। একদমই যে এই ধারণাটি সঠিক সেটি কিন্তু বলা যায়, তবে কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই আমরা দেখতে পাই যে কুম্ভ রাশির একটু কমার প্রবণতা থাকে। তবে কুম্ভ রাশির মধ্যে যা যা পজিটিভিটি আছে সেগুলোকে সম্মিলিত করলে অনেক রাশিকেই কুম্ভ ছাপিয়ে যায়। কুম্ভের যেটা প্রবলেম বর্তমানে সেটা মেন্টাল দিক সব থেকে বেশি, কারণ শারীরিক বিষয় নিয়ে আপনি অতটাও চিন্তিত নন যতটা চিন্তিত রয়েছেন মানসিক দিক। কারণ মানসিক দিক থেকে অনেক রকম প্রবলেম আপনার বারংবার আসছে এবং এক একদিন এক একটা রিজন। রিসেন্ট আপনি প্রফেশনাল রিজনের কারণে একটু চিন্তিত রয়েছেন, আর যারা স্টুডেন্ট রয়েছেন এডুকেশনের কারণে চিন্তিত রয়েছেন। গৃহিণীদের টেনশন ছিল, ওটা থাকবে, নতুন করে ওটা নিয়ে সেইভাবে আলোকপাত করছি না, তবুও যতটা করা যায়। আর একটা কথা বলি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক বিষয় নিয়ে কিছুটা ডিটোরিয়েশনের জায়গা কিন্তু স্টপ হবে, মানে ধীরে ধীরে লক্ষ্য করা যাবে আপনার যেই এত আর্থিক প্রবলেম হচ্ছিল, বারবার আপনি খেয়াল করছেন যত টাকা আসুক না কেন আপনি টাকাগুলো বারবার নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন রিজন তৈরি হয়ে যাচ্ছে, মানে সেই ফর্দের মতো খরচ, আজকে এটা সেটা, এবং আনএক্সপেক্টেড, এই জায়গাটা কিন্তু কুম্ভের কারণ। কুম্ভ রাশির ল লিটিগেশনে অনেকেই জড়িয়ে আছে, যদিও সেটা একদমই অনভিপ্রেত, তবে আমি মনে করি এই ধরনের বিষয়বস্তু থেকে ধনাত্মকতার মাত্রাটা দিনকে দিন বৃদ্ধিপ্রাপ্ত হবে কুম্ভ রাশি জাতক জাতিকা। কুম্ভের সৃজনশীলতা সংক্রান্ত বিষয়ে পজিটিভিটি এ মাসে আমরা দেখতে পারবো। তবে সৃজনশীলতা শব্দটা কেন ব্যবহার করলাম, সেটি হচ্ছে বাকি দিকে খরচ কমলেও সৃজনশীল কিছু বিষয়ের জন্য খরচ বাড়তে পারে, নান্দনিক কিছু বিষয়ের জন্য খরচ বাড়তে পারে। সন্তান ভাগ্যটা এ মাসে মিডিওকার প্রকৃতির থাকছে। অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে কনসিভ হওয়া নিয়ে একটা প্রবলেম, ডক্টর কনসালটেশন করছেন, টেস্ট করছেন, বাট সেইভাবে প্রবলেম অ্যারাইজ করছে না, এটা নিয়ে আপনি আরও বেশি চিন্তিত। তবে আমি মনে করি কুম্ভ রাশি জাতক জাতিকাদের সন্তানের যোগ থাকছে, এটা নিয়ে চিন্তা করার একদমই দরকার নেই। আর মেন্টাল কন্ডিশনও ঠিক হবে। তবে কবে যদি জিজ্ঞাসা করেন আমি বলি এপ্রিল মাসে মেন্টাল কন্ডিশন ইমপ্রুভ হওয়ার যে অ্যাকচুয়াল সংযোগ সেটি মিডিয়াম। আমরা প্রথমের দিকে দেখব খুব চঞ্চলতা বাড়বে মানসিক দিকে, মোটামুটি ধরে রাখতে পারেন এই চঞ্চলতা বাড়বে 9 তারিখ পর্যন্ত। 2 তারিখে যখনই মার্কারি রেট্রোগ্রেড হবে আপনার এই মেন্টাল কন্ডিশন নিয়ে উদ্বিগ্নতা, একটু ডিস্টারবেন্স থাকতে পারে। এবং তার সাথে সাথে আমরা আরেকটা বিষয় কিন্তু খেয়াল করব, সেটি হচ্ছে আপনাদের পজিটিভিটির মাত্রাটা 9 তারিখের পর থেকে।
যে কোনো রিলেশনশিপ রিলেটেড যাদের ট্রাভেল রয়েছে, ঝামেলা রয়েছে, অশান্তি রয়েছে, এখানে কথা হচ্ছে না, একটা বন্ডিং ছিল এবং দীর্ঘমেয়াদী, এটা খুব ইম্পর্টেন্ট, শর্ট টার্মের বন্ডিং নয়। এই বন্ডিংটা কিন্তু ডে বাই ডে ডিটোরিয়েট করছে, এটা নিয়ে আপনি অতিরিক্ত টেন্স। তবে আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা অন্তত বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে। আর কুম্ভের ফার্দার আমরা একটা বিষয় বলি, সেটি হলো নতুন রিলেশনশিপের সংযোগ আছে। তবে প্রথম দিকে যদি কোনো রিলেশনশিপ হয় 10 দিনের মধ্যে, সেই সম্পর্ক দীর্ঘমেয়াদী হওয়ার ক্ষেত্রে কিন্তু ডিস্টারবেন্স হতে পারে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, সম্পর্ক যদি 10 তারিখের পরে হয়, আমার মনে হয় স্টেবিলিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যদি কাউকে অ্যাপ্রোচ করতে হয় 10 তারিখের পরে করবেন, বিষয়টি ভালো। কারণ প্রথম দিকে একটু আনস্টেবল হয়, মানে বিষয়টা না অতটা সিরিয়াসভাবে হয়, জাস্ট একটা সম্পর্কে গেলাম, কিন্তু সম্পর্কের তো পরিভাষা অনেক কঠিন, সেই জায়গাটা হয়তো সঠিকভাবে নিয়ন্ত্রিত না হতে পারে। আমরা যদি কর্মজীবন নিয়ে আলোচনা করি কুম্ভ রাশি জাতক জাতিকাদের, আমি মনে করি কর্মজীবন রিলেটেড ম্যাটারে কুম্ভের কিন্তু সাকসেস রেট এই মাসে অন্তত পক্ষে বাড়বে। আর যেমন ধরা যাক, আমি বলি কবে থেকে বাড়বে, সেটি হচ্ছে 23 তারিখের পর থেকে। কারণ প্রথমের দিকে আমরা লক্ষ্য করতে পারবো যে আপনাদের দশম ঘরের অধিপতি যে প্ল্যানেট, নিশ্চিতভাবেই সেটি হচ্ছেন মঙ্গল, তিনি অবস্থান করবেন আপনার রাশিতে। শনি মঙ্গলের কম্বিনেশন থাকছে এবং অ্যাজ এ রেজাল্ট আমরা দেখব কিছু ঝামেলা, হঠাৎ করেই নতুন কিছু ঝামেলায় জড়িয়ে যাওয়া, কর্ম রিলেটেড বিষয়, কেউ প্রেশারাইজ করছে, কেউ আপনার প্রফেশনটাকে ভালো চোখে দেখছে না, বা আপনাকে যতটা ডোমিনেট করা যায় নিচে নামানোর চেষ্টা করা যায় সেটা করছে, কিন্তু আপনি তো সেটা হবেন না, সেটা তো তারা পারবে না। জাস্ট প্রচেষ্টা, ক্ষুদ্র প্রচেষ্টা, যেটা আলটিমেটলি সাকসেস হবে না, বা আমি অন্তত মনে করছি না হবে, তবুও সেই প্রচেষ্টা তো তারা করে যাচ্ছে। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমার মনে হয় একটু অসুবিধা থাকতে পারে 22-23 তারিখ পর্যন্ত। খুব সাবধানে থাকবেন প্রফেশনাল লাইফে, কোনো রকম অশান্তিতে জড়াবেন না। লাইক বস একটা কথা বললে সেটা হয়তো আপনার খুব একটা পছন্দ হলো না, অনেক সময় হয়, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনি প্রোটেস্ট করে ফেললেন, এটা করা যায়, বা যে কোনো ধরনের লিটিগেশন রিলেটেড ডিস্টারবেন্স তৈরি করা যাবে না। তার সাথে সাথে আরও 3-4টে বিষয়কে নিয়ন্ত্রণ করতে হবে। কী বিষয়? প্রথমত অবশ্যই খেয়াল রাখুন যে আপনার যে অগ্রগতিটা, সেই অগ্রগতির পথে বাধা কোন কোন নিশ্চয়ই চিহ্নিত করা যায় যে ওই মানুষটি আমাকে কি ভালোবাসে না, বোঝা যায় না যে কোন মানুষটি আপনাকে ভালোবাসে আর ভালোবাসে না। দেখুন, আমরা এটা একদম বাস্তব, যাকে সব থেকে বেশি বিশ্বাস করি হতে পারে তার মধ্যে নানা রকম বাজে মেন্টালিটি আছে, কিন্তু সবাই তো তেমন নয়, অনেকের ক্ষেত্রেই পজিটিভ আমরা পাই। তো কুম্ভ রাশির এই বোঝার ক্ষমতাটা একটু বেশি বলে আমার মনে হয়, যে কারণে আমি মনে করি আপনারা হয়তো জাজমেন্ট করতে পারবেন। কারণ কুম্ভের মধ্যে অনেকেরই, যাদের কুম্ভ মহারাশি, পান পাতার মতো মুখটা হয় এবং এদের মধ্যে কিন্তু প্রচুর বিচক্ষণ, এরা বিচক্ষণতার সাথে এমনি আপনাদের ভাব ধারার সমস্ত কিছুই নতুন নতুন ভাবে প্রভাবিত হয়, কিন্তু একটা বিচক্ষণতার জায়গা আপনাদের থাকে, সেই বিচক্ষণতা দিয়ে আপনি অনেক সময় জাজমেন্ট করতে পারেন। তবে চিহ্নিত করার চেষ্টা করুন, যদি চিহ্নিত করতে পারেন তাদের থেকে দূরে থাকুন। এমনিতে আরও বেশ কিছু প্রবলেম আছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবনের। আমি চাকরি নিয়ে প্রথমে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, নতুন চাকরির যে সম্ভাবনা কুম্ভ রাশি, সেটি এই মাসে মিডিয়কর সরকারি ক্ষেত্রে। তবে বেসরকারি অনেক ক্ষেত্রেই চাকরির সংযোগ দেখতে পাচ্ছি, আর চাকরি পরিবর্তনের সংযোগও কিন্তু থাকে। তবে চাকরি পরিবর্তন এখন আবশ্যক বলে আমার মনে হয়। চাকরি পরিবর্তন আরও পরে করা যেতে পারে, সেটি শুভ। যদি সম্ভব হয় চাকরি পরিবর্তন করার চেষ্টা করুন অন্ততপক্ষে এপ্রিল মাসের পরে। অন্ততপক্ষে কেন্দ্রভাবে বৃহস্পতি শুভ ফল দেন, তিনি কেন্দ্রে পৌঁছান, অবস্থান করুন, তারপরে ভাবা যাবে যে কিভাবে পরিবর্তন করা যায় বা পরিবর্তন করার প্রাসঙ্গিকতা বা প্রয়োজনীয়তা আছে কিনা। আমার মনে হয় প্রয়োজনীয়তা আছে, এখনই আছে, কিন্তু এখন আমি পরিবর্তন করতে পারব। হ্যাঁ, অপশান আছে আপনার পরিবর্তিত হওয়ার, অপশান আছে আপনার সুযোগ আসার, এবং আমি মনে করি অনেক কুম্ভ রাশি জাতক জাতিকারা তারা সুযোগ সুবিধা পাবে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা আরও বেশ কিছু ক্ষেত্রে এনহান্সমেন্ট বা এনলার্জমেন্ট দেখতে পারবো আমাদের অবস্থাকে, যার মধ্যে কিন্তু লক্ষ্য করা যায় যারা ফরেন কান্ট্রিতে আছে এবং বর্তমানে হয়তো অনেকে চাকরি লেস অবস্থায় আছেন, তাদের চাকরির জায়গাটা কিন্তু তৈরি হয়ে যাবে। ইভেন যারা নিজের দেশে রয়েছেন, সেটা ভারতবর্ষ হোক বাংলাদেশ হোক, যেখানেই আপনি থাকুন না কেন, কেন এই দুটো কান্ট্রিকেই বললাম, কারণ আমি তো বাংলা ভাষায় কথা বলি, তো আমার যারা দর্শক সাধারণত এই সমস্ত দেশের মধ্যেই সীমাবদ্ধ। যাই হোক, তো এটুকু আপনাদের বলব যে যারা স্বদেশে আছেন সেই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু অনেকের চাকরি রিলেটেড প্রবলেম আছে, কিন্তু শর্ট আউট দেখবেন এপ্রিল মাস আপনাদের ঠকাবে। তবে এপ্রিল মাসে খুব পজিটিভিটি থাকছে কয়েকটি প্রফেশন চাকরির মধ্যে, যার মধ্যে যারা রেভিনিউ ডিপার্টমেন্টে আছেন তাদের সংযোগ কিন্তু ভালো। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সেচ দপ্তর, মানে ওয়াটার রিলেটেড কোনো দপ্তরের সাথে পজিটিভ যাবে। পুলিশ প্রশাসনের ক্ষেত্রে কুম্ভের পজিটিভিটি বাড়বে, কুম্ভের যথেষ্ট পজিটিভিটি ডেভেলপ করতে চলেছে যারা এডুকেশনাল ডিপার্টমেন্টে আছে। অনেকে লিটিগেশনের প্রবলেম আছে আমি জানি, কিন্তু সেই লিটিগেশন প্রবলেমটা কিছুটা শর্ট আউট করা, কিছুটা মিনিমাইজ করা, ঈশ্বরের আশীর্বাদে শ্রী গণেশের কৃপায় অনেকটা পজিটিভ দিকে কিন্তু যেতে পারে। আর একটা কথা আমি বলি কুম্ভ রাশির ক্ষেত্রে, এটা আমার রিসেন্ট একটা অ্যানালাইসিস। অনেক গৃহিণী আছেন, তারা হয়তো বর্তমানে তেমন কিছু করেন না, হয়তো কিছু অর্থ ছিল সেটি হচ্ছে মূল সম্বল। তাদের ক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে কিছু সেলফ প্রফেশন করা উচিত। অন্ততপক্ষে যদি আপনি চাকরিতে জয়েন করতে নাও পারেন, তাহলে অন্ততপক্ষে কিছু সেলফ প্রফেশন শুরু করুন, সেটি পজিটিভ দিকে যাবে। মানে কিছু করুন, চুপচাপ বসে থাকবেন, এতে আপনার হেলথের প্রবলেম, মেন্টাল হেলথের প্রবলেম, নানা রকম প্রবলেম আসছে।
কুম্ভের ক্ষেত্রে আমি কিছু টিপস দেবো আজকের অনুষ্ঠানে, সেটু ফলো করুন, আমি বলছি। আর এর পরের যে বিষয়টি সেটি হলো সেলফ প্রফেশন। সেলফ প্রফেশনের ক্ষেত্রেও যারা রয়েছেন মোটামুটি কম্বিনেশনটা খুব নেগেটিভ নয়, তবে কম্বিনেশনের স্টেবিলিটি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে আপনাদের 10 তারিখ থেকে। 10 তারিখ থেকে বাকি যে 20টা দিন আছে আমি কিন্তু পজিটিভ এক্সপেক্ট করছি। Money marketing, product marketing, digital marketing, law related matter, যে কোনো ধরনের মেডিকেল ডিপার্টমেন্ট ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি কিন্তু বাড়তে পারে। অনেক লেখক আছেন কুম্ভের মধ্যে, লেখক লেখিকা আছেন, তাদের একটু পজিটিভিটি বাড়বে। অনেকে সঙ্গীতজ্ঞ আছেন বা বাদ্যকার, মানে যারা ইনস্ট্রুমেন্টের কাজ করেন, যাদের ছাড়া সঙ্গীত জগৎটাই হয়তো চলবে না, তো এই ধরনের কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রেও আমরা দেখি পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তবে আপনার সেলফ প্রফেশনের ডিসিশনগুলো আপনি নেবেন, অন্য কেউ বা কারা যদি আপনার সেলফ প্রফেশনকে প্রভাবিত করে সেটি কিন্তু খারাপ দিকে যাবে। তিনটি সেলফ প্রফেশনের পজিটিভিটি বাড়বে। যারা জিম রিলেটেড ম্যাটারের সাথে যুক্ত রয়েছেন বা অ্যাটাচ রয়েছেন তাদের, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের নার্সারি রিলেটেড ম্যাটারের সাথে, গার্ডেনিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের YouTube, Facebook, Instagram video making, মানে যেখানে প্রকাশিত করার একটা টেন্ডেন্সি, এই ধরনের ম্যাটার ধনাত্মকতা বাড়বে। তবে সেলফ প্রফেশনে পলিটিশিয়ানরা পিছিয়ে থাকবেন না। দলে একটু খারাপ অবস্থা তৈরি হয়েছিল, দেখবেন আবার দলনেত্রী বা দলনেতা বা একটু উপর মহলের যারা আছেন তারা একটু টেনে নিতে পারে। এবং সিগনিফিকেন্টলি আমি মনে করি যে সামনে ইলেকশন আছে, এমনিতেও যারা পলিটিক্সে আছেন তাদের দায়িত্ব অনেকটা বেশি। তবে এই সময় পলিটিক্সে যারা আছেন, কুম্ভ রাশি যদি আপনার হয়ে থাকে, বেশ কিছু ক্ষেত্রে ধনাত্মকতা বাড়তে চলেছে। চলুন আমরা ব্যবসা নিয়ে আলোচনা। ব্যবসার ক্ষেত্রটা অ্যাকচুয়ালি রবি আপনাদের তুঙ্গস্থ হবে এই মাসটিতে। এই সংযোগটি নেগেটিভ নয়, উপরন্তু পজিটিভ। কোথাও যেন গিয়ে ব্যবসার যোগাযোগগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে, ব্যবসার ধরনগুলো পাল্টাতে শুরু করবে, বেশ কিছু ক্ষেত্রে ডেভেলপমেন্ট নতুন করে আসবে। এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন, যারা এই মুহূর্তে ব্যবসা করেন, বিশেষ করে শস্য দানার, অনেকে আছেন না ধান গম, এই যে শস্য দানার ব্যবসা করেন তাদের পজিটিভ হবে। গ্রোসারি শপের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, হোটেল ইন্ডাস্ট্রির ক্ষেত্রে পজিটিভিটি বাড়তে চলেছে, যে কোনো ফাস্টফুড সেন্টার মোটামুটি ভালো যাবে, কম্পিউটার রিপেয়ারিং করেন ভালো যাবে। এর আগে কম্পিউটার রিপেয়ারিং করতে গিয়ে ঝামেলায় পড়েছেন, তাদেরও আমি বলছি পজিটিভ দিকে যাবে। যে কোনো অনলাইন মার্কেট করেন পজিটিভ দিকে যাবে, সিএসপি রিলেটেড কাজ করছেন পজিটিভ দিকে যাবে। যে কোনো ধরনের বিজনেস, যে বিজনেস কিন্তু যুক্ত রয়েছে সাধারণত মানিটারি ম্যাটারের সাথে, মানে সিএসপি, কাস্টমার সার্ভিস পয়েন্ট, কী করা হয়, একটা ব্যাংকের ফ্র্যাঞ্চাইজি নেওয়া হয়, বা আমি জানি না টার্মটা কি, তো সেই ধরনের একটা বিষয়, সেখানে আর্থিক লেনদেন, এই ধরনের বিষয়ে পজিটিভিটি বাড়বে। অনেকে সমিতি আছে, ট্রাস্ট তৈরি করেন, নিজেরা একটা সমিতি চালান, তাদের পজিটিভিটি বাড়বে। আরেকটা কথা বলি, লিগাল ইস্যুস কিছুটা কমার সম্ভাবনা দেখছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে।
এবং এর সাথে সাথে আরও বেশ কিছু বিষয় কিন্তু লক্ষ্য করা যায়, যার মধ্যে আমরা লক্ষ্য করতে পারব ব্যবসার ক্ষেত্রে কিছু লগ্নি করা যাবে, কিছু লগ্নি করার মানুষকে পেতে পারেন। নতুন বিজনেস শুরু করবেন ভাবছেন, বিজনেস আইডিয়া আছে, কিন্তু কোনো কারণবশত শুরু করতে পারছেন না, দেখবেন ধনাত্মকতা বাড়বে। এই বিষয়টা আমরা আলোচনা করে ফেললাম। এবার চলুন আমরা খুব সুন্দরভাবে চেষ্টা করি আলোচনা করার ম্যারিটাল লাইফের বিষয়টা। কুম্ভের ম্যারিটাল লাইফের বিষয়টা একটু গোলযোগপূর্ণ থাকলেও ধীরে ধীরে পজিটিভিটি কিন্তু লক্ষ্য করতে পারছি। তারপর আরেকটা বিষয় আমরা লক্ষ্য করতে পারছি, সেটি হলো নতুন বিবাহের সময় যোগাযোগ বাড়বে, তবে নিজেদের মধ্যে একটি ইগোটাকে আউট রাখা, এই ইগোটা রাখা যাবে। তাছাড়া সম্পর্ক জীবন, বিবাহিত জীবন চলবে, নতুন করে ডিভোর্সের সম্ভাবনা কম। আর একটা কথা আমি বলে রাখি, কুম্ভের এর আগে তো অনেক কেসে ফেসে গেছেন বিবাহ সংক্রান্ত বিষয়, তাদের ক্ষেত্রেও দেখবেন কিছুটা হলেও পজিটিভিটি বাড়বে। সন্তান সংক্রান্ত বিষয় নিয়ে প্রথমে আমি প্রেডিকশন দিয়েছি, প্রথমে একটু প্রবলেম হলো, সেটা আস্তে আস্তে পজিটিভ দিকে যাবে। আদ্যাসূত্রম জপ করার চেষ্টা করুন। ব্যবসার মধ্যে চেষ্টা করবেন আপনার নিজস্ব রিলেটিভসকে ইনভলভ না করার জন্য। আরেকটা কথা মাথায় রাখবেন, যারা দাম্পত্য জীবনের সমস্যায় আছেন, মধ্যস্থতাকারী হিসেবে কাউকে না রেখে নিজেরা কথা বলুন, শর্ট আউট হওয়ার চান্স অনেকটা বেড়ে যায়। আর বিদ্যাক্ষেত্র নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি, অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম। আরেকটা কথা বলবো বিদ্যাক্ষেত্র নিয়ে, যারা বিদেশে যেতে চাইছেন তাদের কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করবো 12-13 তারিখের পর থেকে। আর এমনিতে সিগনিফিকেন্টলি গ্রোথ আছে কুম্ভের। নতুন প্রপার্টি কেনার ক্ষেত্রে একটু সচেতনতা রাখবেন। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা সব। শেষ করি আজকে এখানে। জয় শ্রী গণেশ।